নমস্কার বন্ধুরা, পরিবারতন্ত্র চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আজকে দেখো সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে পড়েছি, বৃষ্টির আগের দিনের ভিডিও। আর সকাল সকাল উঠে পড়েছি, চারিদিকে নোংরা জমে গেছে, বৃষ্টি জল হয়ে ঝড় হয়ে চারিদিকে নোংরা টোংরা জমে গেছে। তাই উঠোন টুঠোন ঝাড় দিয়ে নেবো, নিয়ে চারিদিকটা কলতলা টলতলা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে ধুয়ে ফেলবো। আর চারিদিকে এত নোংরা জমে গেছে, বৃষ্টি হয়ে প্রচণ্ড নোংরা জমে গেছে। গিয়ে আমাদের মানে কলপাড়ের ওই যে ওখানে যে জল যাওয়ার জায়গাটা সেটা পুরো আটকে গেছে, সেটাও পুরো পরিষ্কার করে নেবো। এই যে দেখতে পাচ্ছ ঝড়ে পাতা নাতা পড়ে মানে একাকার অবস্থা, আর এই যে আটকে গেছে সেইটা এই যে পরিষ্কার করে নিচ্ছি, জল দিয়ে ধুয়ে নেবো আর পুরো পরিষ্কার করে নেবো। আর আমি যে ব্রাশ করছিলাম, ব্রাশ করতে করতেই কাজ করছি। আর স্পিডটা বাড়িয়ে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য স্পিডটা বাড়িয়ে দিলাম। তাড়াহুড়ো করে কাজ করছি। তারপর তোমাদের দেখাবো আমাদের পুকুরে পাড়ে, পুকুর পাড়ে পুরো রাস্তা থেকে জল জমে গেছে। এখানে একটু বৃষ্টি হলে জল জমে যায়, আর রাস্তা পুরো জলে জমে, জলটা পুরো জমে গেছে। গিয়ে তারপরে পুকুরে যে পাইলিং হচ্ছে, পাইলিং হতে হতে মানে বৃষ্টি হয়েছে সেই জন্য পুরো পাইলিং বন্ধ হয়ে আছে। আর ওই যে ওই ধারের দিকে পাইলিং করা হচ্ছে, একদম ধারের দিকে। তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখি মা ছেলে আদর খাচ্ছে, আর সেই জন্য সেই একটা সুন্দর মুহূর্ত, মানে মিষ্টি একটা সুন্দর মা ছেলের আদর খাওয়ার মুহূর্তটা একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে আমি চলে এলাম থানকুনি পাতা। প্রত্যেকদিন সকালে উঠে আমি তিনটে করে থানকুনি পাতা আর এক গ্লাস করে জল খাই। আজকেরও তা মানে ব্যতিক্রম নয়, আজকেরও তাই উঠে মানে তিনটে থানকুনি পাতা তুলে নিলাম, নিয়ে এক গ্লাস জল খাবো। আর মেয়েকেও এক গ্লাস জল দেবো, কারণ মেয়ে থানকুনি পাতা খাবে না। আর মেয়ে উঠে পড়েছে, কারণ মেয়ে আটটা থেকে পড়া, সেই জন্য মেয়ের কিছু পড়া বাকি থাকে, ও সকালে উঠেই করে নেয়। যদি রাতে মানে কিছু পড়া বাকি থাকে ও সকালে উঠে করে নেয়, সেই জন্য ও ছটার মধ্যেই উঠে পড়ে। আমি উঠে ও মেয়েকেও তুলে দিই, দিলে তাহলে ও পড়াটা কমপ্লিট করে। আর মেয়ে ঘরের মধ্যে পড়ছে, মেয়েকেও এক গ্লাস জল দেবো আর আমিও এক গ্লাস জল দেবো। আর খালি পেটে জল না খেলে মানে আমাদের শরীরটা কীরকম খারাপ করে, সেই জন্য আমরা খালি পেটেই জল খাই, মানে খালি পেটে এক গ্লাস করে জল খাই। তারপর জল টল খেয়ে রান্নাঘরে চলে এসেছি, মেয়েকেও দিলাম। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে মেয়ের জন্যে চা করবো, মেয়ের জন্যে চা করবো না, মেয়ের জন্যে জল গরম করব, আর বাবা বাবার জন্যে চা করব। আর মেয়েকে মেয়ের জন্য জল গরম করবো, কারণ মেয়ে আটটার সময় পড়তে যাবে। মেয়েকে হরলিক্সটা গুলে রেডি করে রাখবো। আর বাবাকে বাবার জন্য এই যে চা বসিয়ে দিয়েছি, বাবাকে চাটা দিয়ে দেবো। আদা আর একটু ধনন্তরি পাতা দিলাম, দিয়ে আর একটু চা দিয়ে দিলাম। দিয়ে এই যে চা হয়ে গেছে, বাবাকে চা দিয়ে দেবো। তারপরে মেয়ে বাবা গিয়ে মেয়েকে পড়তে দিয়ে এসেছিলো। আর বাবার জন্যে সবজি করেছি, রুটি করেছি, ছানা কেটেছি। আর তোমার দাদাভাইয়ের জন্যে রুটি আর সাদা আলুর তরকারি টিফিন হয়েছে আমাদের সবার জন্যে। আর মা এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, তাই মাকে চা দিলাম। আর মেয়ে এখন আসেনি। তারপর কাজ সেরে, টিফিনের কাজ সেরে এই যে মাঝি ঘরে চলে এলাম। মাঝি ঘরে এসে বিছানার চাদরটা পাল্টে দেবো। অনেক দিন দিয়ে ভাবছি বিছানার চাদরটা পাল্টে দেবো, কিন্তু কিছুতেই মানে সময় হয়ে উঠছে না।
আর এই যে বিছানার চাদর পাল্টাচ্ছি, আর মেয়ে এই যে এদিকে এসে গেছে, মেয়েকে মানে ওরা ফোন করে আর কি, বাবা খাওয়া হয়ে গেছিলো, গিয়ে মেয়েকে নিয়ে এলো। আর আমি এই যে এদিকে বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি, আর পাল্টে দিচ্ছি, আর তারপরে বই খাতাগুলো গুছিয়ে নেব। আর তারপর দুপুরে দেখো, দুপুরে রান্না করেছি লাউ শাক চচ্চড়ি, মানে লাউ শাকের ডা পাতা টাতা দিয়ে চচ্চড়ি করেছি, পটল ভাজা করেছি, আর লাউ শাক ডাঁটা দিয়ে ঝোল করেছি। আর বাবাকে এই যে খেতে দেবো, বাবাকে দিয়ে দিলাম, মাকেও দিয়ে দেবো, কারণ বাবা মা টেবিলেই বসবে। আর আমরা বাবা মা যে ঘরে থাকি সেই ঘরে সবসময় খা মানে খাওয়া হয় আগাগোড়া। আর বাবা বাবা মা টেবিলে বসে, কারণ ওদের পায়ের ব্যথা, সেই জন্য ওরা নিচেতে বসতে পারে না, ওই জন্যে বাবা মাকে টেবিলে দিয়ে দিলাম। আর ঘরের মধ্যে বসলে চেয়ার দিয়ে বসতে হবে, আর দুজনের চেয়ার দেওয়া মানে অসুবিধে হবে, আমরা তখন বসতে পারবো না, সেই জন্যই বাবা মাকে খেতে দিলাম টেবিলে। দুপুরে খাওয়া খেতে দিলাম। এর এই যে বাবা মা খেতে বসেছে। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি পড়েছিলাম, পড়ে চারটের সময় উঠে পড়েছি। মেয়ে সাড়ে চারটে থেকে পড়া আছে, মেয়েকে ও আবার রেডি রেডি করিয়ে দিয়ে মেয়েকে একটু খাইয়ে দিয়ে বাবা দিয়ে এলো। আর আমি এই যে এদিকে ঘরটা মুছে নিলাম, সমস্ত ঘর মোছা হয়ে গেছে, এই বারান্দাটা এবার মুছে নিচ্ছি। আর মা ওইদিকে তেল দিয়ে ঠাকুর ঘরের বাসনগুলো বিকেলে করে মেজে রাখে, আর তেল দিয়ে মাজলে বাসনগুলো মানে পরিষ্কারও থাকে বা চকচকে থাকে। আর যেখান থেকে গরম পড়েছে আমি সেখান থেকে ঘরটাও মুছে নিই, মানে ঘরটাও পরিষ্কার থাকে ঘর মুছে নিলে বিকেলে করে। মানে সকালেই তুমি যতই মুছো না কেন, বিকেলে যদি একবার করে ঘরটা মুছে নেওয়া যায় তাহলে যেন ঘরটা পুরো পরিষ্কার রয়েছে, মানে সারাদিনটা যেন ঘরটা খুবই পরিষ্কার রয়েছে, মানে সন্ধে থেকে আর কালকে সকাল পর্যন্ত ঘরটা যেন পরিষ্কার থাকে। সেই জন্য আমি প্রত্যেক দিনই রোজই বিকেলে ঘরটা মুছে দিই। আর এই যে বাবাকে মেয়েকে দিয়ে এলো। আর তারপরে দেখো গাটা ধুয়ে চলে এসেছি ওপরের ঘরে। ওপরের ঘরে এসে ওপরের ঘরে বিছানার চাদরটা দাদার ঘরে পাল্টে দেবো। আর এই ঘরে আমরা এখন শুই, কারণ এই ঘরের ফ্যানটা মানে বেশ হাওয়াটা জোরে হয়, সেই জন্য এই ঘরে শুই। আর এই যে বিছানার চাদরটা তুলে নিলাম, নিয়ে একটা চাদর পেতে দিলাম। তারপর বালিশের কভারগুলো পাল্টে দেবো। আর এই যে দেখো বালিশের কভারগুলো পাল্টানো হয়ে গেছে, পুরো সমস্ত মানে বালিশের মানে যে যে কটা বালিশ ছিল আর।